ভারতের বিরুদ্ধে বাংলাদেশ কন্টিনিউ কিন্তু জিহাদ ঘোষণা করে দিয়েছে, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে প্রতিনিয়ত এবং কিছু না কিছু আজ গত 1-1.5 বছর ধরে লাগাতার বাংলাদেশে যে উৎপীড়ন শুরু হয়েছে তা ভারতকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এটা আমরা সবাই জানি, ভারত সরকার জানে, সারা পৃথিবীর লোক জানে। আজকে Bangladesh যে অশান্ত, সেই ইউনিস যখন থেকে বাংলাদেশে ঢুকেছে তারপর থেকে সে জিহাদ ঘোষণা বা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে এবং সেখানে যে অরাজকতা চলছে, বিশেষ করে অল্প সংখ্যক হিন্দু সম্প্রদায়কে যেভাবে নিধন ওরা শুরু করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, গণধর্ষণ, গণলুট যেভাবে শুরু করেছে এবং রীতিমতো ভারতকে তারা ধমকি দিচ্ছে ওইটুকু একটা দেশ। মনে করে দেখুন, 80-র দশক থেকে শুরু করে পাকিস্তান যেভাবে প্রক্সি ওয়ার চালাচ্ছিল ভারতের বিরুদ্ধে, যেভাবে জিহাদ বা যুদ্ধ ঘোষণা করেছিল এবং তারা ভেবে নিয়েছিল যে ভারত কোনোদিনই মাথা তুলে দাঁড়াতে পারবে না, ভারতের মানুষ সত্যি একটা হিজড়া সম্প্রদায়ের মানুষ থাকে, আমরা যা খুশি করব, আমরা যেমন খুশি করব। আজকে 35 বছর ধরে যেভাবে সন্ত্রাস চালিয়ে এসেছে তা কিন্তু ভারতের পূর্বতন যে সরকার ছিল, কংগ্রেস সরকার, লিব্রান্ডু সরকার, তারা কোনোদিন সেই জিনিসটা মাথা ঘামায়নি। আর ঘামাবেই বা কেন? সেই সমস্ত সরকার প্রত্যেকটি তো মুসলিমপন্থী, মুসলিম তোষণকারী সরকার এবং মুসলিমের হয়ে কাজ করে। তারা সেকুমাকু সেজে অ্যাকচুয়ালি হিন্দু নিধন তারা ইনডাইরেক্টলি শুরু করেছিল। আজকে যদি বিজেপি সরকার ভারতে না আসতো তাহলে ভারত দেশ বলে একটা দেশ থাকতো না পৃথিবীর মানচিত্রে। আজকে ভারতের যা উন্নতি তা পৃথিবী সমস্ত দেশকে বুঝিয়ে দিয়েছে এবং চোখে চোখ রেখে কথা বলছে। এটা অনেক, বিশেষ করে পৃথিবীর দাদা আমেরিকা সেটা পছন্দ করতে পারছে না। তারা ঘুরপথে নানান দিক দিয়ে পাকিস্তানকে, বাংলাদেশ থেকে মায়ানমারকে, শ্রীলঙ্কাকে ভারতের এগেনস্টে লাগিয়ে রেখে দিয়েছে। এদিকে চীনেরও মাথা ব্যথা, ভারতের যে উত্থান অর্থনৈতিক দিক দিয়ে, সামরিক দিক দিয়ে চীনেরও কিন্তু মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের যে সমস্ত জামাত গোষ্ঠী, যে সমস্ত সন্ত্রাস গোষ্ঠী, আতঙ্কবাদী বা মৌলবাদী সংগঠন মাথা চাড়া দিয়ে উঠেছে, যা শেখ হাসিনাকে বিতাড়িত করেছে নিজের দেশ থেকে, তারা নিজের লোকদেরকেও পর্যন্ত পছন্দ করছে না, মারমার কাটকাট অবস্থা। সেখানে যে হিন্দু বিদ্বেষী, ভারত বিদ্বেষী মনোভাব আজ গত 1.5 বছর ধরে শুরু হয়েছে, তা কিন্তু থামার নাম নেই। আজকে আপনারা দেখুন, সেই 5ই আগস্ট 2024 সাল থেকে বাংলাদেশের যত হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে যে এক এক করে কেটে, তাদেরকে তাড়িয়ে গণধর্ষণ করে কিভাবে অত্যাচার করছে, যেখানে 28% হিন্দু সম্প্রদায় ছিল সেখানে কমে আজকে 7 থেকে 8% হিন্দুতে পরিণত হয়েছে অল্প সংখ্যক। সেই তারা জানে। এবং শুধু তাই নয়, ভারতে যে 3.5 ফ্রন্ট আছে, 3 ফ্রন্ট হচ্ছে আমাদের আকাশসীমা, জলসীমা এবং স্থলসেনা। এই যে সেনা সম্প্রদায় 3টে ফ্রন্ট আছে, আর একটা অর্ধ ফ্রন্ট বা আধা ফ্রন্ট, সেটা হচ্ছে ভারতের সেকুমাকু দল, সেটা হচ্ছে ভারতের লিব্রান্টু দল। এইসব মানুষ প্রত্যেকেই আতঙ্কবাদ, সন্ত্রাসবাদদেরকে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে থাকে এবং ভারত বিরোধী তারা কাজকর্ম চালিয়ে যায় ভারতের মধ্যে থেকে। আজকে ভারতের শত্রু পাকিস্তান, বাংলাদেশ, চীন যেই হোক না কেন, তাদেরকে কিন্তু আমাদের ভারতের সৈন্যরা ঠিক কবজা করে নেবে, তাদেরকে জব্দ করার মতন শক্তি আছে, সমর্থ আছে, সশস্ত্র বল আছে। কিন্তু ভারতের ভিতরে যে গদ্দারগুলো আছে, যে সেকুলার যে পার্টিগুলো, যে সমস্ত হিন্দু, যারা হিন্দু নামে পরিচিত মুসলিমপন্থী, তারা কিন্তু প্রতিনিয়ত সেই উই পোকার মতো ঘুণ ধরিয়ে যাচ্ছে দেশটাকে, সমাজটাকে। আজকে একবিংশ শতাব্দী, পৃথিবী কিন্তু উন্নতির দিকে। ভারতকে পুরনো বিচারধারা চেঞ্জ করতে হবে, ভারতকে পুরনো চিন্তা ভাবনা চিন্তা করতে হবে, পুনরায় ভাবতে হবে। সেই মান্ধাতার আমলে যে লিব্রান্ডু গান্ধী তৈরি করেছিল, সেই ফর্মুলাতে গেলে কিন্তু হবে না। আজকে মারের বদলে মার দিতে হবে। হিন্দু ধর্ম শুধু আত্মরক্ষা করতে শিখিয়েছে, হিন্দু ধর্ম কোনোদিন কিন্তু আক্রমণ করতে শেখায়নি। আজকে হিন্দু ধর্ম বা হিন্দু সম্প্রদায়কে আক্রমণকারী হতে হবে। যদি সবাই বলে যে, এমনকি গ্রন্থেতেও আছে, পৃথিবীর সর্বতম এবং প্রাচীনতম ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, যা চিরশাশ্বত, চিরন্তন, যা কোনোদিন ক্ষয় নেই। তাই সে যদি সনাতন ধর্ম চিরশাশ্বত আর চিরন্তন হয়ে থাকে, তাহলে সারা পৃথিবীর লোককে সেই সনাতন ধর্মে কেন আনা গেল না? সারা পৃথিবীতে কেন সেই সনাতন ধর্মের প্রচার হলো না? কারণ আমাদের যে সিস্টেম, সেই সিস্টেমই ভুল আছে। আমাদের যে সিস্টেম, যে আত্মরক্ষা করতে শিখিয়েছে, যে আক্রমণ করবে তাকে যে ঘুরে তার বাড়িতে ঢুকে গিয়ে আক্রমণ করে তাকে বিনাশ করা, এই জিনিসটা কিন্তু শেখায়নি। অথচ কালচারের মধ্যে নেই, অথচ সবই আছে। আপনি দেখুন, সমস্ত দেব দেবী, আমাদের যত ধর্মগ্রন্থ আছে, প্রত্যেকেই কিন্তু অস্ত্র শস্ত্র ধারণকারী, তারা আক্রমণ করতে শিখিয়েছে বলেছে, কিন্তু কার্যতভাবে আমাদেরকে কাউকে কিন্তু সেই আক্রমণের পদ্ধতি বা আক্রমণ করতে হয় নিজে বাঁচতে গেলে, যে আক্রমণ করো তবেই তুমি বাঁচতে পারবে, তোমার ধর্ম, তোমার সম্পত্তি তুমি নিজে বাঁচতে পারবে। আমাদের শুধু আত্মরক্ষা করতে শিখিয়েছে, এই জিনিসটা কিন্তু ভুল। এখন সময় এসেছে, আজকে যে যেমন আক্রমণ করবে তাকে সেরকম জবাব দিতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উনি ঠিকই বলেন যে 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 ভাষা বোঝে তাকে সেই ভাষায় তাকে পাঠ দেওয়া উচিত। বাংলাদেশের যে আন্দোলনকারী, তাদের জননেতা হাদি বলে একটা ছেলে, তার যে মৃত্যু হয়েছে, তাকে যে হত্যা করেছে, সেটা সম্পূর্ণভাবে ভারত সরকারের ওপরে দায় ঠেলে দিচ্ছিল সেখানকার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার। এবং রীতিমতো আমাদের বাংলাদেশে ভারতের যে হাই কমিশনার আছেন, সেই হাই কমিশনার ঘেরাও আন্দোলন যে গড়ে উঠেছিল সেখানকার বাংলাদেশ মানুষ, যে কথায় কথায় বলে যে ভারতকে বুঝিয়ে দেবো, আক্রমণ করব, সেভেন সিস্টার ছিনিয়ে নেবো, ভারতকে টুকরো টুকরো করে দেবো। সেই ছোট্ট মতন একটা বগল দাবার দেশ যদি এত তার কথাবার্তা হয়ে থাকে, তাহলে বুঝতেই পারছেন সে সাহস পায় কোথা থেকে, সে এত কথা বলার সাহস কোথা থেকে পাচ্ছে। নিশ্চয়ই তার পিছনে বড় দাদা আছে, নিশ্চয়ই আমেরিকা আছে, নিশ্চয়ই ইউরোপ কান্ট্রি আছে, নিশ্চয়ই চায়না আছে। যে কিছু যদি বা ভারত করতে চায় তাহলে আমরা তাদের পায়ের কাছে গিয়ে পড়বো, তারা অবশ্যই উপকার করবে। এবং আমেরিকাও চায়, চীনও চায়, ইউরোপ কান্ট্রিও চায় যে ভারত পূর্বের মতন যেন মাথা নত করে থাকে আমাদের কাছে। তারা চায় যে এইরকম একটা গান্ডু দেশ যদি থাকে, সেই দেশকে আমরা কাজে লাগাবো এবং ভারতকে সবসময় ব্যতিব্যস্ত করে রেখে দেবো। তাহলে এই যে কথায় বলে যে মশা মারতে কামান দাগা, মশা মারার জন্য কামান দাগার কোনো দরকার নেই। মশা মারার অনেক পদ্ধতি আছে, তো কিভাবে তাকে শক্ত হাতে দমন করতে হয় সেটা আমাদেরকেও কিন্তু জনতাকে সজাগ হয়ে থাকা দরকার আছে। তারা জানে যে পশ্চিমবঙ্গ আমরা খুব সহজে নিয়ে নেব, কারণ ওখানে আমাদের খালা আছে, আমাদের বুবু আছে, আমাদের সমর্থনকারী যে বর্তমান সরকার পশ্চিমবঙ্গে চলছে তারা আমাদেরকে সবসময় সহায়তা করে রাখবে, আমাদেরকে লুকিয়ে রাখবে। আমরা ওখান থেকে জিহাদ ঘোষণা করতে পারবো, আমরা ওখান থেকে সন্ত্রাসী যত রকমের কার্যকলাপ আছে আমরা তা করতে পারবো। আপনি চিন্তা করুন, কিছুদিন আগে মুর্শিদাবাদে হুমায়ুন কবির যে বাবরি মসজিদের শিলান্যাস করলেন, কোনো আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে কোনো রকমের বাধা বিঘ্ন নেই, অথচ সম্পূর্ণ পুলিশি প্রশাসন গাইড করে তাকে সেই কাজ করতে দিলেন, দল গঠন করলেন। বাংলাদেশ থেকে পর্যন্ত ইট এসেছে সেখানে, যে যত মুসলিম সম্প্রদায়, যত জিহাদি গোষ্ঠী সেই মুর্শিদাবাদ সেই দলে দলে এসে জয়েন করেছে। তারা কথায় কথায় বলে, হিন্দুদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে আমরা 70%, ওরা 30% কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তাহলে ভারতবর্ষে থেকে যে এরকম কথা বলতে পারে একজন জনপ্রতিনিধি, তাহলে বুঝতেই পারছেন যে জনপ্রতিনিধি নয়, যে বাংলাদেশ থেকে এসেছে, যে বিভিন্ন অন্যান্য মুসলিম কান্ট্রি থেকে এসেছে, যে ভারতকে কিভাবে ব্যতিব্যস্ত করে রাখতে হয় এবং তার প্রধান আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ এবং তার আশ্রয়দাতা হচ্ছে ওখানকার তাদের খালা বুবু এই পশ্চিমবঙ্গের বর্তমান সরকার। কয়েকদিন আগে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই দীপুচন্দ্র দাসকে যেভাবে পিটিয়ে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিল, তার কিন্তু ঘুণাক্ষরেও কোনো প্রতিবাদ নেই, সারা পৃথিবী জুড়ে কোনো প্রতিবাদ নেই। অথচ United Nation Human Right Commission থেকে হাদিকে কেন মারা হলো তার কিন্তু ব্যাখ্যা দিয়েছেন, বিবৃতি প্রকাশ করেছেন Human Right Commission, United Nation. America কিন্তু তার নিজের মতন করে বিবৃতি প্রকাশ করেছে, ইউরোপ কান্ট্রি, ফ্রান্স, তারা কিন্তু বিবৃতি প্রকাশ করেছে, দুঃখ প্রকাশ করেছে হাদির মৃত্যুতে। কিন্তু এই যে দীপু দাসকে যে জ্বলন্ত পুড়িয়ে মারলো, পিটিয়ে পিটিয়ে মারলো, তার কিন্তু কোনো বিবৃতি, কোনো বক্তব্য, কোনো রকমের মন্তব্য কোনো দেশ, ইউনাইটেড নেশন থেকে শুরু করে সারা পৃথিবীর কোনো মানুষ কিন্তু দেয়নি। আজকে অরুন্ধতী হোম চৌধুরী যত সেকুলার আছে, যারা কথায় কথায় কাশ্মীর বাঙ্গে আজাদি দিয়ে স্লোগান তুলতে পারে, যে সমস্ত হিন্দু নামক মানে পোশাকধারী মুসলিম গোষ্ঠী, তারা এই দীপু দাসের জ্বলন্ত যে দেহটা পুড়ে ছাই হয়ে গেল, জীবন্ত মেরে ফেললো, তাদের মুখ থেকে কোনো প্রতিবাদ নেই। কয়েকদিন আগে বাংলাদেশ হাই কমিশনার কে ঘেরাও করেছিল দিল্লিতে, কলকাতাতে এবং অন্যান্য জায়গাতে। সেই নিয়ে ইউনূস সরকার ধমকি দিয়ে ভারত সরকারকে বলে যে এই কাজ চলতে পারে না। তাহলে এই সাহস তারা পায় কোথা থেকে? তারা কিন্তু ভারতের হাই কমিশনারকে ডেকেছিলেন, ঠিক তৎক্ষণাৎ আবার বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে বুঝিয়ে দিয়েছেন, ভারত কিন্তু তোমরা কিন্তু সাবধানে থাকবে, নালে এই তোমাদের পরিণতি খুব খারাপ হবে। তৎক্ষণাৎ ইউনূস সরকার এবং বিবৃতি দেয় যে হাদির মৃত্যুর পেছনে ভারতের কোনো হাত নেই। তাহলে বুঝতে পারছেন, ভারত যেমন চারদিক দিকে কৌশলে বা চাপে আছে যে বাংলাদেশের মতন একটা ছোট্ট দেশকে যদি সেনা নামিয়ে দেওয়া হয়, তাহলে পৃথিবীর অন্যান্য দেশ ভারতের দিকে কিভাবে আঙুল তুলতে পারে, কিভাবে কি করতে পারে। এখন সেদিন ঠিক গেছে, অত লম্বা চিন্তা করলেও হবে না। এখন মশা আপনাকে যদি ব্যতিব্যস্ত করে, সন্ধ্যাবেলা সকালবেলায় আপনি টিকতে পারবেন না। মশাও একটা এমন একটা জিনিস, তাকে মারার কিন্তু পরিকল্পনা করতে হবে। নানান রকমের ওষুধ, কেমিক্যাল কিন্তু বেরিয়ে গেছে। সেইভাবে বাংলাদেশকে কিন্তু জব্দ করা দরকার আছে। বাংলাদেশের মানুষ যেভাবে পশ্চিমবঙ্গে ঢুকে পশ্চিমবঙ্গের রাজনীতিকে কলুষিত করছে, পশ্চিমবঙ্গের জনজীবনকে বিপর্যস্ত করে তুলছে, পশ্চিমবঙ্গের মানুষের ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ করছে, সেইভাবে কিন্তু আমাদের ভারতবর্ষও কিন্তু ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে এই বাংলাদেশের মাধ্যমে। তাদের আকা, তাদের বাবা পাকিস্তান আজকে ভিখারিতে পরিণত হয়েছে, তারা পারছে না। সেদিক দিয়ে বাংলাদেশকে সঙ্গে নিয়ে এই পূর্ব প্রান্তে ভারতকে কিভাবে ব্যতিব্যস্ত করা যায়, কিভাবে অত্যাচার করা যায়, সেই চিন্তা ভাবনা কিন্তু শুরু করেছে। তারা ভাবছে যে ভারত হিজড়া, ভারতকে হিজড়া বানিয়ে রেখে দেবো, মশা মারে যেমন তালি বাজিয়ে, ঠিক সেইভাবে ভারত এরকম নাচবে, আমরা সময়ে সময়ে খেপে খেপে এরকম করে একটা করে আন্দোলন করব আর দলে দলে লোক ঢোকাবো।
প্রত্যেকটি মানুষকে সচেতন হওয়া দরকার আছে, বিশেষ করে বাংলাদেশের সে বাঙালি হিন্দু হোক, বাংলাদেশের সে মুসলিম হোক, বাংলাদেশের যে কোনো মানুষই হোক, আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যে জিহাদি সরকার চলছে তার একটা বিহিত করা দরকার আছে। তা না হলে এত সাহস, এত কিন্তু উদ্যম তাদের কিন্তু এর আগে কোনোদিন হয়নি, কোনোদিন দেখানোর সাহস পায়নি। এবং অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি উজ্জীবিত হই আমি এই ধরনের ভিডিও তৈরি করতে।